আসসালামু আলাইকুম, Hi guys, this is Mamur Rashid Rana and welcome back to my another video. আজকে আমার ব্লগটা হচ্ছে যে V F S গ্লোবালে কত তারিখের মেলের অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো তারা দিচ্ছে সেগুলো সেগুলো আজকে আপনাদের আপডেট দিব। প্রমাণ সহকারে কিছু ভয়েস আছে, কিছু স্ক্রিনশট আছে, সবগুলো আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব। আর V F S গ্লোবালে যে এক লক্ষ এগারো হাজারের উপর নাকি পাসপোর্ট জমা আছে, তো সেটা কতটুকু সত্য সে ব্যাপারে কিন্তু আজকে আপনাদের ধারণা দিব। আর কোন কোন শহরে nulla osta উঠতেছে আর কত মিনিটে নুলস্তাগুলো উঠতেছে সে ব্যাপারে কিছু আজকে আপনাদের আপডেট জানাবো। আর V F S গ্লোবালে যে বৃহস্পতিবার দিন কী পরিমাণের ভিসা তারা দিছে, সো সেগুলো আজকে আমি আপনাদের আপডেট জানাবো। সো প্রথমত বলে রাখি, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন এবার ভিডিও দেখতেছেন, তারা রিকোয়েস্ট, তারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। সো প্রথমত আমি আপনাদের যেটা বলি যে V F S গ্লোবালে নাকি এক লক্ষ এগারো হাজারের উপর পাসপোর্ট জমা আছে। সো এই টপিকটা নিয়ে আজকে প্রথমে আলোচনা করি। দেখেন ভাই, আমি কিন্তু এর আগেও প্রায় কত বিশ পঁচিশ দিন আগে আমি একটা ভিডিও বানাইছিলাম যে V F S গ্লোবালে এক লক্ষর উপর পাসপোর্ট জমা আছে। সো তখন অনেকের ভালো লাগে নাই, মানে তারা অনেকে এই আপডেটটা তারা মাইনে নিতে পারে নাই, না আমি নাকি উল্টাপাল্টা আপডেট দিছি, সো এটা তারা মাইনে নিতে পারে নাই। সো এখন যখন বড় বড় সংবাদ মাধ্যম তাদের বলতেছে যে V F S গ্লোবালে মানে কূটনীতি ফাঁস বা এরকম হয়েছে এরকম হয়েছে, মানে এক লক্ষর উপরে পাসপোর্ট জমা আছে, এখন তাদের অনেক ভালো লাগতেছে। যখন আমি আপডেটটা দিয়েছিলাম তখন আমার বলছিল নাকি আমি নাকি ভুল ইনফরমেশন দিই। সো এখন তাদের ভালো লাগতেছে যে V F S গ্লোবালে সত্যি এক লক্ষ উপরের পাসপোর্ট জমা আছে। তারপরে এটা নিয়ে আমি অনেক মানে হ্যাপি যে এইসব টপিকস নিয়ে মানুষ আলোচনা করতেছে। আর কেন এক লক্ষর উপরে পাসপোর্ট জমা আছে, সো সেই টপিক্সও কিন্তু আমার একটা ভিডিও বানানো আসলো, সে কী কারণে এত পাসপোর্টগুলো V F S গ্লোবালে জমা হয়ে গেছে। সো সেই টপিক্সও কিন্তু আমার একটা ভিডিও বানানো আসলো। কীরকম আমি আজকে ছোট্ট একটা ধারণা দিই। দেখেন সাতাইশে মার্চে দুই হাজার তেইশে কিন্তু দুইটা ক্লিক ডে আসছে, একটা সাতাইশে মার্চে আসছে আর একটা আপনার সতেরোই ডিসেম্বরে আসছে। সো সাতাইশে মার্চে কিন্তু হিউজ পরিমাণে একটা কোটা ছিল, বা আশি হাজার বা নব্বই হাজার সামথিং এরকম একটা কোটা ছিল। তারপরে সেখান থেকে আবার চল্লিশ হাজার বর্ধিত কোটা ছিল, বুঝলেন কিন্তু। সো এইখানে বর্ধিত কোটা ছিল। তারপরে আবার সতেরো মার্চে সরি সতেরো ডিসেম্বরে আবার একটা ক্লিক ডে আসলো, সেখানে আবার বিশ হাজার কোটা, মানে সেখানে আবার বর্ধিত কোটা বিশ হাজার কোটা ছিল বর্ধিত। সো এইগুলো নিয়ে আর কি, যে এইগুলোর ভিতরে কিছু অরিজিনাল কিছু ফেক, এইসব নুলস্তাগুলো যখন V F S global huge পরিমাণে জমা পড়ে গেছে, তখন তাদের এইসব ভিসাগুলো দিয়ে তাদের হিমশিম লেগে গেছে, বুঝতে পারছেন? এই জন্যই এতগুলো পাসপোর্ট V F S গ্লোবালে জমা পড়ে গেছে। তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যম জিনিসটা তুলে ধরছে, এটা নিয়ে অনেক আমি হ্যাপি। এইসব টপিকসগুলো তুলে ধরা দরকার, মানুষের কাছে প্রচার করা দরকার। সো বাট কী কারণে এতগুলো পাসপোর্ট জমা হয়ে গেছে সেটা তারা তুলে ধরে নেই, সেই টপিকস আমার কিন্তু একটা ভিডিও বানানো ছিল। সো এখন আপনারা আপাতত হয়তো বা প্রমাণ পাইছেন যে আমার কথাগুলো সত্য নাকি। সো দ্বিতীয় আরেকটা কথা আমি বলছিলাম যে পঁচিশ তারিখে নাকি পঁচিশ তারিখে নাকি উনিশ তারিখের পর থেকে নাকি V F S গ্লোবালে যে অ্যাপয়েন্টমেন্টের সিস্টেমটা নতুন করে চালু হবে। সো এই টপিক্সও কিন্তু আপনারা আমার ওই ভিডিওটা অনেক মানুষ দেখছেন, তারপর আপনারা ওইটাতে দেখছেন যে আমি একশো বার নাই বলছি যে না এরকম কোনো চেঞ্জ হবে না, আপাতত এখন পর্যন্ত কোনো চেঞ্জ হয় নাই। সো এটা নিয়ে আপনাদের প্রমাণ পেয়ে গেছেন। আরেকটা যে নুলস্তার আপডেট, আমি এটাও বলছিলাম যে বিভিন্ন শহর থেকে এখন nulla osta ওরা শুরু করে দিয়েছে। আমাকে অনেক ভাই কমেন্ট করছিলেন যে ভাই nulla osta কি গাছে ধরে নাকি? না ভাই, nulla osta গাছে ধরে না, nulla osta ইতালিতেই ধরছে।
বুঝছেন? হিউজ পরিমাণে nulla osta উঠতেছে। আমি এটাও বলছিলাম যে চার পাঁচ দিনের পর থেকে, চার পাঁচ দিন বা তিন চার দিন আগের ভিডিওতে আমি বলছিলাম যে চার পাঁচ দিন পর থেকে দেখবেন হিউজ পরিমাণে nulla osta উঠবে। এখন দেখতেছেন হিউজ পরিমাণে nulla osta উঠতেছে। সো এখন আমি আপনাদের আপডেটটা দিব যে কোন কোন শহর থেকে কত মিনিটের নুলস্তাগুলো আপডেট পাইছি। যেরকম ধরেন কাসেরতার থেকে আপডেট পাইছি, কাসেঞ্জার থেকে বাড়ি, ভেরোনা, ভেনিস, মিলান, রাগুসা, আভেলিনো, তারপরে পালেরমা, এইগুলো এইগুলো কিছু কিছু শহর থেকে আপডেট পাইছি। কাসেরতার থেকে পাইছি ভাই নয়টা দুই মিনিটে, কাসেঞ্জার থেকেও পাইছি নয়টা বাজে বা নয়টা একে এরকম কিছু আপডেট পাইছি। মানে নয়টা চার পাঁচের উপর আমি আপডেট পাই নাই। এখন এখানে অনেকবার কনফিউশন থাকতে পারেন, ভাই আমি নয়টা চার পাঁচের দিকে আপডেট পাইছি, সো এখন পর্যন্ত তো আমি তো নয়টা একে করছি, সো আমার ওঠার সম্ভাবনা কতটুকু? বা এরা একটা নসিব। অনেকে দেখেন একত্রিশ তারিখে মেল করছে, অনেকে দুই তারিখে মেল করে অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে গেছে, অনেকে একত্রিশ তারিখে করে পায় নাই। সো ভাই এটা নসিব। এখানে যদি আপনার মালিকের সব ডকুমেন্টসগুলো ঠিক থাকে, সব প্রপার প্রপারভাবে যদি সে আবেদনগুলো করতে পারে, অবশ্যই আপনার ডকুমেন্টসগুলো উঠবে, টেনশন করেন না। আর এটা কোনো সময় ইতালিতে হয় না যে আপনার nulla osta উঠে নাই মানে আর জীবনে উঠবে না, এমনকি দুই তিন বছর পরেও উঠতে পারে। সেই টপিকসগুলো আপনাদের কাছে আজকে ক্লিয়ার হয়েছে। সো এই VFS গ্লোবালে যে কত তারিখে মেলের অ্যাপয়েন্টমেন্ট ডেট দিচ্ছি সেটা আজকে প্রমাণ সহকারে আজকে আমি আপনাদের কাছে শেয়ার করবো। আর এই আপডেটগুলো আজকের যে ভিডিওর টোটাল আপডেটটা কিন্তু বৃহস্পতিবারের আপডেট। সো অনেকে টেনশন পড়ে যাবেন, স্যার ভাই শনিবার দিন আপনি কীভাবে আপডেট দিলেন? সো শনিবার না, এটা বৃহস্পতিবারের আপডেট। এই দেখেন আমি এখানে আপনাদের একটা ভয়েস শোনাই, সো ভয়েসটা শোনেন। এই লোকের কিন্তু দুইটা ভয়েস, মানে সে একটা কবে পাইছে আর কত তারিখে দিছে, এটা তার দুইটা ভয়েস, দেখেন শুনেন।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভাইয়া আমি অ্যাপার্টমেন্ট পাইছি একত্রিশে মে যেই অ্যাপ্লাই করা হয়েছিল ওই অ্যাপার্টমেন্ট পাইছি ভাই, বুঝছেন? আরো দুই মাস পরে পাইছি, দুই মাস পরে অ্যাপার্টমেন্ট পাইছি।
আরেকটা এই লোকেরই কিন্তু শোনেন।
বড় ভাই অ্যাপার্টমেন্ট পাইছি জুলাইয়ের তেইশ তারিখে, ঠিক আছে? এর আগে আপনার সাথে কথা বলছিলাম তো, পরে আপনি বলছিলেন পাবেন, চিন্তা করেন না, ঠিক আছে? পাইছি ভাই, আপনাকে ধন্যবাদ, ইমেলের মাধ্যমে পাইছি।
আর এই জায়গায় এই জায়গায় আমি আরেকটা স্ক্রিনশট দিয়ে দিব, সেটা দুই এপ্রিলে মেল করা মেল করা হয়েছে VFS গ্লোবালে, দুই এপ্রিলে মেল করা হয়েছে। বিশ তারিখে, এই যে এই বিশ তারিখে তার মেসেজ আসছে, ছাব্বিশ ছাব্বিশ তারিখে মানে পরের মাসের ছাব্বিশ তারিখে তার জমা। এই স্ক্রিনশটটা আমি এখানে দিয়ে দিব। সো এটা আর এটা রেকর্ডটা আমি শেয়ার করলাম। আর এই যে এখন যে রেকর্ডটা শোনাবে, এই রেকর্ডটা শোনেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আমি একটু বিজি হয়ে গেছিলাম ভাই, আমি চাইছিলাম কালকে আপনাকে বলবো, সুযোগ পাইনি, সরি ভাই। আসলে এই বিশ তারিখ চারটা পনেরো মিনিটে আমার ওই ইমেলটা আসছে গ্লোবাল থেকে, আর ডেট দিছে আমার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ জুন দশটার দশটার সময়, সকাল দশটার দিকে, বুঝছেন ভাইয়া? আর ইনশাল্লাহ দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
দেখছেন? আর এখন অনেকে কনফিউজ হয়ে আছেন, ভাই আমি তো একত্রিশ তারিখে মেল করছি আমার কি উঠবে না? মানে অনেকে দুই তারিখ এক তারিখেও পেয়ে গেছেন, আমার কি উঠবে না? ভাই সবার উঠবে ভাই, যদি আপনাদের nulla osta fake হয়ে এতদিন আপনারা আপডেট পেয়ে যেতেন। সো যেহেতু এতদিন আপডেট পান নাই, সো টেনশন করেন না। সো আরেকটা দিলাম, এটা হলো একত্রিশ তারিখেই দেখেন এটাও ডেট পাইছে। সো এখানে এটাও একত্রিশ তারিখ আমি অ্যারো করে দিচ্ছি, সো এখানে অ্যারো করে দিচ্ছি, এটা একত্রিশ তারিখ ডেট পাইছে। তা আরেকটা দিচ্ছি স্ক্রিনশট, এটা হয়েছে এক তারিখের মেল, মানে সে এক তারিখে মেল করছে, পঁচিশে জুলাইতে পঁচিশে জুলাইতে সে ডেট পাইছে, পঁচিশে জুলাই। আর এটা দিব দুই তারিখের, এটা এটা একটা স্ক্রিনশট দিলাম, এটা এটা হলো দুই তারিখের, সে সে আঠাইশে জুলাই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছে, দুই তারিখে মেল করো। এখন এখানে অনেকের কনফিউশন থাকতে পারে, ভাই আমি এক তারিখে মেল করছি বা আমি একত্রিশ তারিখে মেল করছি, আমরা কি আর পাবো না? ভাই পাবেন, ধৈর্য ধরেন, তারা অটোমেটিকভাবে দিচ্ছে। সো এটা পেরেশান হওয়ার কোনো লাভ নেই ভাই, ধৈর্য ধরেন, অবশ্যই পাবেন। আর এখানে অনেক ভাই আমাকে ফোন করেন, ফোন করে ভাই বলেন আট তারিখে দশ তারিখে পনেরো তারিখে মেল করছি, আমি এখনও ডেট পাচ্ছি না। ভাই এটা বলার আমার কোনো ক্ষমতা নেই। যদি আপনাদের এই টপিক ছাড়া অন্য কোনো টপিক্সে যদি আলোচনা করতে মন চায় ফোন দিয়েন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। সো এই টপিক্স ভাই এটা তো ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই, সো এটা ওয়েট করতে হবে আপনাদের। আর এখন যেটা আছে <clears throat> VFS গ্লোবালের ভিসার আপডেট, ঢাকা VFS গ্লোবালের ভিসার আপডেট মানে ডেলিভারি সংখ্যা হচ্ছে চল্লিশটা ঢাকা VFS গ্লোবালের। আর ফ্যামিলি ভিসা এখানে দিছে হইলো পনেরোটা, এগ্রিকালচার হচ্ছে আঠারোটা, আঠারোটা হচ্ছে ভাই বাইশে আগস্ট থেকে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত। আগস্টের প্রচুর পরিমাণে ভিসা তারা এখানে জমা আছে। সো বাইশে আগস্ট থেকে আগস্টের আঠারো সেপ্টেম্বর আঠারো তারিখ পর্যন্ত। আর স্পন্সরের ভিসা হচ্ছে ভাই পাঁচটা, স্পন্সরের ভিসা হচ্ছে পাঁচটা, আর রিজেক্ট দুইটা, একটা ফ্যামিলি আর একটা এগ্রিকালচার। আর উইথড্র কোনো একজন উইথড্র করে নাই। সিলেট VFS গ্লোবালে যে আপডেটটা পাইছি ভাই, ডেলিভারি সংখ্যা হচ্ছে ষাটটা সিলেট VFS গ্লোবালের। আবারও বলতে এটা কিন্তু বৃহস্পতিবারের দিন আপডেট। সো এখানে ফ্যামিলির ভিসা হচ্ছে বারোটা সেপ্টেম্বরের, আর এগ্রিকালচারের ভিসা হচ্ছে আঠারোটা। সো এটা আট দশই আগস্ট থেকে আঠারো সেপ্টেম্বর পর্যন্ত ভাই। আর এখানে অনেক ভাই কমেন্ট করতে পারেন যে ভাই আমার আঠারো তো আমার সতেরো সেপ্টেম্বর বা আমার চোদ্দো সেপ্টেম্বর আমার উঠলো না কেন? ভাই ধৈর্য ধরেন, সবার উঠবো, যদি কাগজ ঠিক থাকে সব কিছু প্রপার থাকে অবশ্যই উঠবে। সো টেনশন করার কোনো দরকার নেই। আর স্পন্সর ভিসা হচ্ছে পনেরোটা, চোদ্দোই আগস্ট থেকে সতেরোই আগস্ট পর্যন্ত। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে পনেরোটা, ফ্যামিলি ভিসা চারটা, এগ্রিকালচার আটটা, আর স্পন্সর তিনটা। আর এখানে আর মানে Chattogram V F S global, Chattogram V F S গ্লোবালের delivery সংখ্যাটা একটু কম। এখানে Chattogram Chattogram V F S global delivery সংখ্যা হচ্ছে পঁচিশটা। এখানে ফ্যামিলি ভিসা পাঁচটা, এগ্রিকালচার বারোটা, দশই আগস্ট থেকে সাতাশে আগস্টের পর্যন্ত, মানে চট্টগ্রামের আর কি। আর স্পন্সরের ছয়টা, এখানে বারোই আগস্ট থেকে দুই সেপ্টেম্বর পর্যন্ত। আর রিজেক্টের সংখ্যা হচ্ছে দুইটা, দুটোটাই এগ্রিকালচার। সো আজকের ভিডিওটা ভাই এতটুকুই। আর যারা যারা এখনও ডেট পান নাই আর মানে অ্যাপয়েন্টমেন্ট পান নাই বা ভিসা পান নাই, তারা এখন পর্যন্ত ধৈর্য ধরেন, ধৈর্য হারা হবেন না, ধৈর্য ধরেন, অবশ্যই ইনশাল্লাহ আল্লাহর রহমতে ডেট পেয়ে যাবেন, টেনশন করেন না। আর আজকের ভিডিওটা এতটুকুই। যদি আমার ভিডিওটা আপনার কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।